আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সুস্থতার মতো বড় নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় muslim ummah, আমি আপনাদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে আমি পেশ করতেছি। হাদিসটা হলো, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে থেকে এক নম্বর হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে মুআজ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, এমনকি যদি তোমাকে হত্যা করা হয় বা পুড়িয়ে মারা হয়। দুই নম্বর হলো, হে মুআজ, পিতামাতার অবাধ্য হইও না, এমনকি তারা যদি তোমাকে স্ত্রী তালাক দিতে বা সব সম্পদ ব্যয় করতে বলে। তিন নম্বর হলো, হে মুআজ, তুমি কখনো ফরজ নামাজ ছেড়ো না, কারণ এটি আল্লাহর হক। চার নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ, মদ্যপান করো না, কারণ এটি সব অশ্লীলতার মূল। পাঁচ নম্বর হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর অবাধ্য হইও না, নতুবা তার গজব নেমে আসবে। ছয় নম্বর হলো, হে মুআজ, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করো না, এমনকি যদি সব সাথী মারা যায়। সাত নম্বর, হে মুআজ, কোনো স্থানে মহামারী দেখা দিলে সেখান থেকে পালিয়ে যেও না। আট নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিবারের জন্য ব্যয় করো। নয় নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ, পরিবারের লোকদেরকে শিক্ষা দেওয়ার জন্য বেত্রাঘাত করতে কার্পণ্য করো না। দশ নম্বর হলো, হে মুআজ, পরিবারের লোকদেরকে তুমি কি করো, আল্লাহর শাস্তির ভয় দেখাও। এ হলো দশটি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।